আসসালামু আলাইকুম। আজ আমি কই মাছের রেসিপি নিয়ে চলে আসছি। খুবই সিম্পলভাবে কিন্তু খেতে খুবই মজা হয়। তো আমি প্রথমে কড়াইয়ের ভিতরে সরিষার তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ। তার ভিতরে আমি আদা, রসুন আর পেঁয়াজ আধা চাচা করে নিয়েছি। আদাটা একটু ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, নিয়ে এখন এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো তারপর এগুলো একটু বেশ বাদামি আকার ভেজে আসার সময় হয়ে যাবে যখন, তখন আমি হলুদ, লবণ দিয়ে দেব স্বাদ মতো। আর আমি কিন্তু মাছটাকে আগের থেকে উষুম গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি, যেহেতু বিলের মাছ একটু গন্ধ লাগতে পারে তার জন্য। তো এখন দিয়ে দিলাম এই যে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়াটা দিয়ে। আর তেমন কোনো মশলাই কিন্তু প্রয়োজন নাই, খুবই সাধারণভাবে রান্না কিন্তু খেতে অনেক মজা হয় এভাবে রান্না করলে। আর এখন দিয়ে দেব 2 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি মাছটাকে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, তাহলে মাছের ভিতরে খুবই টেস্টটা বেশি ভালো আসে তার জন্য। এখন মাছগুলো আমি দিয়ে দেব। তো দেখুন এই যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন বেশ কিছুটা সময় ভালোভাবে উল্টে পাল্টিয়ে মাছটাকে আমি রান্না করে নিব, কিন্তু কোনো ভাজার প্রয়োজন নাই। এইভাবে মাছ রান্না করলে অনেক মজা হয়। এভাবে আমার দাদি রান্না করতো, আমাদের অনেক ভালো লাগতো। তো সেভাবে আমি আজ রান্না করতেছি। তো এই দেখুন এই যে মাছটাকে এভাবে করে আমি উল্টিয়ে দিব, বেশি সময় ধরে রাখবো না, কিছুটা সময় ধরে রাখবো। আর কই মাছটা উল্টে পাল্টিয়ে নিলে কিন্তু কোনো ভাঙার ভয় থাকে না, যেহেতু অনেক শক্ত থাকে এই মাছগুলা। তো দেখুন এই যে আমার বেশ কিছুটা সময় উল্টে পাল্টে নেওয়ার পরে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে তলে লেগে না যায়। তো তারপরে এভাবে করে নিয়ে আমি কিন্তু এখন পানি দিয়ে দেব বেশ কিছুটা। তো মাছটা দেখে বুঝতে পারতেছেন যে কত সুন্দর একটু রান্নাটা হয়েছিল। তারপর এভাবে করে একটু হালকা ঝোল রেখে রান্না করব। তো তার মাঝে আবার আমি ঢাকাও দিয়ে রেখে দিয়েছিলাম, আবার একটু মাছটাকে নাড়িয়ে নিচ্ছি। তো এই অল্প উপকরণে এভাবে কই মাছ রান্না করলে কিন্তু অনেক মজা হয়, একবার হলেও করে খেয়ে দেখবেন। তো আমার প্রায় দেখুন ঝোলের কালারটা কত সুন্দর ঘন হয়ে আসছে, মাশাআল্লাহ খেতে অনেক ভালো হয়েছিল। তো আমার রান্না যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো এদিকে দেখুন রান্নাটা হয়ে গেছে। তো জালটা নিভিয়ে দেওয়ার পরে কালারটা মাশাআল্লাহ কত দারুণ এসেছে দেখুন। তো এখন আমি একটি প্লেটের ভিতর পরিবেশন করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ অনেক মজার রেসিপি। গরম ভাতে এমন একটা রেসিপি হলে কিন্তু আর কিছুই লাগে না, একবার হলেও করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।